আসসালামু আলাইকুম, স্বাগতম আমার আরও একটি নতুন ভিডিওতে। আজকেও চলে এসেছি আরও একটা স্টোরে। আমি নতুনের চাইতে পুরাতন স্টোরগুলো ঘুরতেই বেশি পছন্দ করি। পুরাতন জিনিসপত্র যেখানে পাওয়া যায় সেখানে ঘুরতে বেশি পছন্দ করি এবং আপনাদের সাথে শেয়ার করতেও পছন্দ করি। তাই আজকেও আমি আরও একটা স্টোরে নিয়ে এসেছি। এইখানে সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়, নতুন এবং পুরাতন। তবে নতুন জিনিসগুলো কিন্তু একদমই অল্প দামে, পুরাতনের দামে। আমি এখানে যে ঘড়িটা আপনাদের কাছে মানে দেখাচ্ছি আপনাদেরকে, এই ঘড়িটাও কিন্তু ইউজ করার মতো এবং পুরাতন আমলের একটা ঘড়ি। এটার দাম কিন্তু $50 ছিল। যেহেতু আমার ঘরে জায়গা কম, তাই এই ধরনের জিনিসগুলো আমি কিনি না। আমি এখানে দেখতে গিয়েছিলাম এবং খুঁজতে গিয়েছিলাম একটু অন্যরকম কিছু। এইখানে বড় বড় ফ্লাওয়ার ভাসগুলোর দাম একদমই সস্তা ছিল, $10, $12 করে। এবং এইখানে যে জিনিসপত্রগুলো দেখতে পাচ্ছেন ঠিক একই রকম $2, $3 করে এই ধরনের জিনিসপত্রগুলো পাওয়া যায়। আমি যে জিনিসটা পেয়ে খুব বেশি খুশি হয়েছি, বিদেশের মাটিতে আমেরিকাতে এই ধরনের জিনিস খুব কমই দেখা যায়, সেটা হচ্ছে শৈবাল, যেটা আমরা শৈবাল অথবা প্রবাল বলে থাকি বাংলাদেশে, সেটা আমি এটা নিয়ে নিয়েছি, একদম পেয়েই আমি নিয়ে নিয়েছি। আরও যে ফার্নিচারগুলো আমি দেখাবো তার আগে দেখিয়ে দিচ্ছি এই শেলফটাতে যা যা আছে। এটা হচ্ছে বাড়ি তৈরি করার সময় অনেক ধরনের জিনিসপত্র লাগে, সব জিনিসগুলো একদমই সস্তা বা কম দামে যেটাকে বলি। আর এখানে আরও কিছু ক্রোকারিসের আইটেম আছে। এই দুই পাশের শেলফে অনেক কিছু, শুধু ক্রোকারিসই ছিল না, হাঁড়ি পাতিল অনেক কিছুই ছিল, যেগুলো একদমই কম দামে এখানে পাওয়া যায়। এই ধরনের স্টোরগুলোতে ঘুরে আমি সবচেয়ে বেশি মজা পাই এই কারণে, এই ধরনের স্টোরগুলোতে অনেক এন্টিক জিনিস পাওয়া যায় বা ওদের কালেকশনে থাকে। আমি স্টোরটা যখন ঘুরে দেখছিলাম, এই ধরনের শেলফগুলো ঘুরে শেষ করে এরপরে আমি চলে এসেছি হচ্ছে ফার্নিচারের সেকশনে। ফার্নিচারের সেকশনে এসে আমি যখন এই টেবিলটা দেখলাম, আমি খুবই আশ্চর্য হয়েছি যে এত সুন্দর একটা কাভার করার টেবিল এখানে। কাভারটা খুলে নিয়ে এবার কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ছোট ছোট ড্রয়ার একদমই লক করা ড্রয়ারগুলো, আবারও এটাকে কাভার করে রাখা যায়। আর এই ফার্নিচারগুলো যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অনেক হেভি ফার্নিচার, কিন্তু একটু পুরাতন বা কিছু ফার্নিচার পুরাতন আমলের। কিছু জিনিস ছিল যেগুলো আসলেই ভালো লাগার মতো ফার্নিচার, যা পছন্দ করার মতো। আমি আজকে যে স্টোরটাতে এসেছি এটা হচ্ছে আমেরিকার বাফেলোতে একটা স্টোর। এখানে যারা বাফেলোতে এসে প্রথম প্রথম বাড়ি কিনেন এবং অথবা ভাড়া বাসাতে উঠেন বাড়ি কিনবেন বলে, তারা এই স্টোরটাতে এসে অনেকেই এখান থেকে ফার্নিচার কিনে নিয়ে যায়, বা আপনারা যারা নতুন যাবেন তারাও এখান থেকে ফার্নিচারগুলো কিনতে পারেন। একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। আমি যখন কাউন্টারে যাচ্ছিলাম এই জুয়েলারিগুলো দেখছিলাম, ভালো লাগছিল, ভালো লাগার মতো অনেক জুয়েলারি এখানে ছিল। সময়ের অভাবে আরও অনেক কিছু আমি এখানে রেকর্ড করতে পারিনি। যেই জুয়েলারিগুলো দেখাচ্ছিলাম এখানে নতুন বা ইউজ করা অনেক ধরনেরই জুয়েলারি এখানে ছিল। তো বিল পেমেন্ট করতেই যাচ্ছিলাম, সেই জায়গাটাতেই এই দুই পাশে এই জিনিসগুলো ছিল, সেটাই দেখিয়ে দিলাম। আমরা বেরিয়ে পড়ব, তার আগে বলছি কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে, দেখার সুযোগ করে দিবেন অনেক অনেক মানুষকে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।